তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদের সামনে আমি আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, সফলতার দশটি ক্যাপশন। তো আপনারা দেখতে থাকুন, আমরা স্ক্রিনে চলে যাচ্ছি, স্ক্রিনে গেলাম, অবশ্যই টিকটকে ঢুকে স্ক্রিনে গেলাম। স্ক্রিনে যাওয়ার পর প্রথম ক্যাপশন আছে সফলতা নিয়ে সুন্দর দশটি ক্যাপশন। তো আপনি একটু লেট করুন, এখানে লেখা আছে, এটা পড়তে থাকুন, পরে আরেকটু পরে প্রথমত ক্যাপশনে ঢুকবো আমরা। আসলে ভিডিও একটু লং হয়েছে। তো প্রথমত ক্যাপশনে লেখা আছে এক নম্বর, নিজেকে তৈরি করুন ঠিক লোহার মতো করে, যত পড়বেন তত মজবুত হবেন, সফলতা তো সময়ের ব্যাপার। প্রথম ক্যাপশন ক্যাপশন এক নাম্বার বললাম। এখন আমরা যাবো দ্বিতীয় ক্যাপশনে যাব, তো একটু অপেক্ষা করুন। দ্বিতীয় ক্যাপশনে লেখা আছে আপনার সফলতা আপনাকে আনতে হবে, আপনার সফলতা অন্য কেউ এনে দিবে না, এনে দিতে পারবে না। রাইট কথা। তো দ্বিতীয় নাম্বার অথবা দুই নাম্বারটা বললাম। এখন আমরা যাবো তিন নাম্বার ক্যাপশনে যাবো। তিন নাম্বার ক্যাপশনে লেখা আছে ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়, ধৈর্য ধরে লেগে থাকুন, সফলতা একদিন আসবে ইনশাল্লাহ। কারণ আপনি যে কোনো জিনিস একটা চ্যানেল খুলছেন, চ্যানেল যে কোনো জিনিস একটা কাজ করছেন, ধৈর্য ধরে করে যান, বা ছোটো হোক চ্যানেল ছোটো হোক বা যাই হোক করে যাবেন, ইনশাল্লাহ একদিন সফল হবেনই। তো চতুর্থ নাম্বার আছে জীবনের ছোট পরিবর্তনগুলো একসময় বড় সাফল্যের চাবিকাঠি হয়ে ওঠে। মনে রাখবেন, ছোট ছোট পদক্ষেপই বড় সাফল্যের মূল মন্ত্র। ছোট কাজ দেখে, ছোট চ্যানেল দেখে আপনারা কখনো বেহুশ হবেন না, আপনারা চালিয়ে যাবেন। তো আমরা পঞ্চম নাম্বার আছে মানুষের জীবনের সবচেয়ে বড় সফলতা হচ্ছে নিজের কাছে নিজের সবসময় ন্যায় ও সৎ রাখা। সত্য কথা সত্য কথা বলবেন, ন্যায় পথ চলবেন, কোনো সময় কোনো খারাপ কাজ করবেন না, এটা মেনে চলবেন, অবশ্যই ইনশাআল্লাহ সফল হবেন। তারপর আছে মনে রাখতে হবে সফল হওয়ার জন্য কোনো শর্টকাট রাস্তা নেই, আপনার কঠোর পরিশ্রমই একমাত্র আপনার সফল হওয়ার হওয়ার রাস্তা। রাইট কথা। সফলতা হতে গেলে পরিশ্রম করতে হবে, শর্টকাট রাস্তা পাবেন না। আপনি যেটাই করেন করে দেখেন, শর্টকাটে আপনি কিছু করতে পারবেন না। তো তারপর আছে প্রতিটা মানুষের সফলতার পেছনে লুকিয়ে থাকে এক পৃথিবীর সমান কত পাওয়া না পাওয়ার আর্তনাদ। আসলেই প্রতিটা মানুষেরই এই চাওয়া ওই চাওয়া, কত স্বপ্ন, কত কিছু পূর্ণ করার স্বপ্ন আছে, আশা আছে, অনেক কিছু আছে, তো সবাই তা পায় না। তারপর আছে সাফল্যের একটি বিজ্ঞান, যদি আপনার কাছে সঠিক শর্ত থাকে তবে আপনি ফলাফল পেয়ে যাবেন। অবশ্যই আমি যদি ভালো কাজকর্ম করি, সফল কঠোর পরিশ্রম করি, তাহলে অবশ্যই আমি পেয়ে যাব। তারপর আছে আমি আমার জীবনের বরাবর বারবার এবং বারবার ব্যর্থ হয়েছি, আর এটাই আমার সাফল্যের কারণ। একটা কাজ করে অথবা একটা চ্যানেল খুলে আমি বারবার ব্যর্থ হয়েছি, ভিডিও আপলোড দিই অথবা কাজ করি, বারবার ব্যর্থ হয়েছি, তারপর চালিয়ে গেছি, এটাই আমার সফলতা কাটা সফলতা কাঠি। কর্ম সব সাফল্যের মূল চাবিকাঠি, রাইট কথা। কর্ম করলে অথবা যে কোনো একটা জিনিস ধৈর্য ধরে করলে আপনি সফলতা পাবেন ইনশাআল্লাহ। তো আপনি আপনাদের আজকে এই দশটা সফলতার সাফল্যের ক্যাপশন শুনে এলাম। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন, সাবস্ক্রাইব করবেন, সবসময় পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। তো এটাই দোয়া করি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলবেন, আরও ইনশাআল্লাহ চেষ্টা করবো আরও ভিডিও দেওয়ার জন্য। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।